হয় আমি একটা জিনিস খেয়াল করতে বলি, আমি হচ্ছে লটারিতে যোগদান করেছিলাম ভাই। কালকে হচ্ছে লটারিতে আমি 1000টা কি কিনেছিলাম, লটারিটা কি দিয়েছে আমাকে কিছু? প্লিজ বললো যে আমাকে দিয়েছো। কংগ্রাচুলেশন, ইয়েস আমি পেয়েছি, আমি পেয়েছি লাকি উইনার। ও ইয়েস ইয়েস ভাই, আমার তাহলে কত গেল তোমাদেরকে বলি। প্রথম দিন 1000 ডায়মন্ড আমি খরচ করেছিলাম, তারপর হচ্ছে গিয়ে 9 ডায়মন্ড একটা খরচ করেছিলাম, তারপর কালকে আবার 1000 ডায়মন্ড, I mean 1000 না 890টার মতো দেখায় বোধ হয়, 999টা টোকেন কিনতে যে ডায়মন্ডটা খরচ হয়, 99টা টিকিট কিনতে যে ডায়মন্ডটা খরচ হয়, 890 সামথিং এরকম দেখাতো। ওইটা কিনেছিলাম আমি 800 800 1600, I think 2000-এর ধারে কাছে ডায়মন্ডে আমার হয়ে গেছে 1800। ইয়া 1800 ডায়মন্ড আমার হয়েছে ভাই সাহেব। আমাকে কে জানি বলেছিল আজ মিনিমাম 7000 কি লাগবে ভাই সাহেব। I am the lucky one, 7000 লাগেনি আমার। কই ওইটা কোন জায়গাতে পাবো আমি? আমি কি এইখানে আসবো? হোলি শিট ব্রো, এটা কোন জায়গায়? ড্রেস কি এইখানে? ও ইয়ে ব্রো, ইয়ে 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 কই অস্থির,
Your body moving.
মাত্র 2000-এ। I am the lucky guy ভাই সাহেব, মাত্র 2000 পেয়েছি আমি। Holy shit. এটা অ্যানাউন্স করে দিয়েছে ফ্রি ফায়ার যে এই বান্ডেলটা রেয়ার হতে চলেছে, শুধুমাত্র 1000 জন প্লেয়ারের কাছে হচ্ছে গিয়ে এই বান্ডেলটা থাকবে। তো মজার বিষয় হচ্ছে আমি ওই 1000 জনদের মধ্যে একজন হয়ে গেছি। আর এখন আমার ইচ্ছা যা যা প্লেয়ার ফ্রি ফায়ারে আছে তাদের সাথে হচ্ছে কি একটু খেলে ওদের রিয়াকশনটা বোঝা উচিত। ওদের কাছে এই বান্ডেলের রিয়াকশনটা কেমন লাগতেছে, ফার্স্ট ম্যাচে কি রিয়াকশন দিবে নাকি দিবে না কে জানে। এন্ড আমরা চেহারাটা একটু দেখো,
I trained myself for this on Bermuda.
চেহারাটা একটু দেখো ভাই সাহেব। ও ভাই ও ভাই বলো, দেখো এটা কি খেয়াল করতেছে যে আমি একটা রেয়ার বান্ডেল পরে আছি? তোমরা কি খেয়াল করতেছো ভাই? হেই, তোমরা কি খেয়াল করতেছো? না, ওদের খেয়ালই হচ্ছে না। ওদের খেয়াল চোখেই পড়তেছে না বে। ও চোখে পড়া উচিত, তোমাদের চোখে পড়া উচিত ভাই সাহেব। দাঁড়াও, চোখে তো পড়বে, একটা টিম তো আসবে যাদের চোখে পড়বে। এদের কাছে হয়তো বা জিনিসটা চোখে পড়ছে না। ওকে, কিল নিয়েছো আমার। হ্যাঁ, আমার একজন কিল নিয়েছো বোধহয়, তাই না? এই যে কিল এসেছে। ওকে, আমি ভাবতেছিলাম কই গেল ওইটা, মারলাম ঠিক আছে, বাট এটার বোধহয়
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
<laughs>
Ajib gaming.
Wow, ওয়াও, আমি
ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, তুমি আদিত নাকি?
আরে এটা লাগাইছে নকল মনে হয় সব। আরে এটা আমার
ভাই
এদের সাথে একটু ট্রোল করা যাক। তারা
হ্যালো ভাই, হ্যালো হ্যালো।
হ্যালো ভাই, হ্যালো ভাই, হ্যালো ভাই, হ্যালো
কইলো ইয়া কইলো।
হ্যালো
ও ভাই
হ্যালো ভাই, হ্যালো
হ্যালো ভাই,
ভাই, বিগ ফ্যান।
Thank you ভাই।
ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান।
ঠিক আছে ভাই,
ভাই
ভাই ফ্যানটা ধরেন ভাই।
ঠিক আছে
ভাই ভাই বিগ ফ্যান।
ভাই।
ভাই ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট
তোমাদের কি, তোমরা কি বিবেস লাগবে তোমাদের?
ভাই হ্যাঁ ভাই, বিয়ে লাগবে আমার।
না ভাই, আমি তোমার সাথে ভাই এডোতাম চাই ভাই।
আমি বিবেস, আমার কাছে দুটা বিবেস আছে আরো।
আমার দেন ভাই, আমার দিয়ে।
ভাই টাকা লাগবে ভাই, মাগনা তো না।
কত টাকা?
হ্যাঁ
সবাই
কত টাকা?
ভাই, তোমার একটা বিবেস কিনতে হচ্ছে কি তোমার মিনিমাম 15,000 মতো লাগবে।
ভাই একটা ধরেন ভাই,
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেন ভাই, দিয়ে দেন
ভাই একটা ধরবেন ভাই, একটা ধরবেন
ভাই। আমার ফ্যান্সটা ধরেন ভাই।
15,000 টাকা লাগবে ভাই।
ভাই ফ্যান্সটা ধরেন, ফ্যান্সটা।
ভিডিও কর।
আচ্ছা ফ্রেন্ড রিকোয়েস্ট, আচ্ছা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে নেওয়া যাবে না। যে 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 কিনবা তারে ফ্রেন্ড রিকোয়েস্ট দিব আমি।
আচ্ছা দিয়ে দেন ভাই।
কে কে কিনবা?
আচ্ছা ভাই, তোমার আইডি কত?
আমার আইডিয়া আমার জানা নেই রে।
ভাই ভাই
চাবাস,
ভাই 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 ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন ভাই।
ভাই আপনার ফ্যান্সটা ধরেন ভাই, ফ্যান্সটা
ঠিক আছে,
ভাই ভাই
লাগাইছে ভালো।
লাগাইছে আবার তো ইয়া করছে।
তোমার লাগলে কিন্তু নিতে পারো বিবেস, আমি কিন্তু বিক্রি করি বিবেস। এটা হচ্ছে গিয়ে তুমি কম দামের, কম কম টাকারও আছে, 2000 টাকার একটা বিবেস আছে, ওইটা হচ্ছে গিয়ে এক সপ্তাহ থাকবে। আর 15,000 টাকারটা হচ্ছে গিয়ে 6 মাসের মতো।
না
দেখছো লাগাইছে সত্যি।
ভাই, আপনার ফ্যান্সটা ধরেন।
আচ্ছা
মজা মজা।
ভাই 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 ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন ভাই, তাহলে অন্য কিছু লাগবে না আমার।
আপনার ফ্যান্সটা ধরেন।
আচ্ছা ভাই, ঠিক আছে,
দরকার আপনাকে ম্যাচ সাইজ বিয়ে করে দিন,
তাও তো ভাই, সে তো দেখতে
এনিমি আসো ভাই।
আপনারা ভাই মাস্টার উঠাই দিন।
ভাই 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 আমরা দুজন ভাই ভাই আমরা ফ্যামিলিটা ধরে
ভাই ফ্যান্সটা ধরেন ভাই।
ওকে
ম্যাচ দিতে ভাই, ম্যাচ জিতাইলে পরে হেড হইবেন।
ঠিক আছে।
আচ্ছা ভাই দেন কি এখন দেন খালি কি খেলা দেই,
তো আরে হেডশট দিয়ে মাইরা লাগছে রে,
সমস্যা নাই, আমরা ঘুরে দিতেছি।
উপর থেকে একটা নিচ থেকে একটা রে ভাই। আইসো গোট নাম কি একটা ছিল ভাই, তো বললো না যে ওর ধারে কাছে এনিমি আছে।
ভাই ভাই ID কইসা ধরেন ভাই।
আইসো গোট I 3 নাম্বার, তোমার মাথার উপরে যে এনিমি আসছিল তুমি বললে না, আজব। 3 নাম্বার মাথা নষ্ট হয়ে গেছে রে।
আচ্ছা ঠিক আছে।
কই নাই, আমার নেট নাই,
আরে আরে
ভাই
নেট নাই।
কার নেট নাই?
ভাই ভাই
কত নাম্বারের নেট নাই?
4 নাম্বার, 4 নাম্বার।
4 নাম্বার। ওকে, আমার কাছে আর একটা কি আছে, আইডি আছে, যেটা হচ্ছে নেট সবসময় থাকবে, ওটা একটু দাম বেশি আছে ওইটার।
ভাই ভাই শোনো শোনো, আমার কিছু লাগবে না ভাই, আমি ম্যাচ বুইয়া করে দিব, তুমি খালি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি কত নাম্বার?
আমি ভাই 2 নাম্বার।
2 নাম্বার।
আপনার ব্যবসা ধরেন ভাই।
ওকে,
আমার সাথে ভাই লাখা গেমারের এড আছে তো।
লাফা গেমার ভাই আমার ওয়েট করা দিও। লাফা গেমার।
ভাই চাপাড়া ভালোই চাপা।
আরে তো ভাই ওকে, মেরে দিছে রে, মেরে দিছে, মেরে দিছে, শরীর না মেরেছে। আয় হায় আয় হায়, দুইবার মারা খেলাম এই মেয়ের হাতে আমি দুইবার। মার্ক মার্ক মার্ক, শাবাশ। ও শিট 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 শিট।
ভাই এখন দেখবো খালি হ্যাকার
এক নম্বর
এখন আমি হ্যাক অন করবো নাকি বলো? তোমরা বললে আমি হ্যাক অন করে ফেলি। দাঁড়াও,
এবার এইচ করবো, এবার এইচ করবো।
এই করবা, ঠিক আছে চলো, আমারটা আমি অন করছি। চলো
আচ্ছা
চলো চলো চলো, সবাই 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 হ্যাক অন করো, সবাই হ্যাক অন করো।
এ ভাই সবাই অন্তর
হ্যাঁ
ভাই তুমি গেলে আমার একটা দিবে।
দেখছো দেখছো এনিমি আসছে, চলো নিচেরটা আগে মারা দরকার। ভদ্র মহিলার মারছি রে। রিভাইভ দিও, রিভাইভ দিও, রিভাইভ দিও, 2 নাম্বারে রিভাইভ দিও, সাব্বাস।
ভাই রিভাইভ দাও, ভাই রিভাইভ দাও, রিভাইভ দাও।
গ্রেনেড ম্যানেড মারতাছে, সাবধানে উঠতে দাও উপরে। আরে এগুলাতে ময়ূর না,
Double kill.
সাবাস। রিভাইভ দাও, রিভাইভ দাও, আরে রিভাইভ দাও, আর একটা খালি বাকি আছে। রিভাইভ দাও, রিভাইভ দাও, ময়ূর না, ময়ূর না,
Triple kill.
সাবাস। দেখছো ট্রিপল কিল, হ্যাকটা কাজ করতে শুরু করছে। তোমাদের হ্যাক লাগলে বইলো।
না আমার হ্যাক আমি তোমার লাগে এটা কম চাই।
ঠিক আছে, 3 নম্বরের কিন্তু লাগবে হেক ভাই, 3 নম্বর জানে যে এগুলা কিনা যায়। এ 3 নম্বর বিবেচ লাগবে নাকি? ও 3 নম্বর ভাই,
ভাই, আমি তোমার সাথে এটা কম চাই, আমার কোনো হক মাছ লাগবে না।
ঠিক আছে। ও 3 নম্বর ভাই, ও 3 নম্বর।
ওই না
আসছে আসছে আসছে, সাবধান। এ বেরোয় না, মায়ের খাবা, এ মায়ের খাবা, আসতে বেরোয় না, এ আসতে। ওরা ডাকতাছে কিন্তু, এই ডাকে ছাড়া দিও না। এরা পুংটাইম করতেছে, এই ডাকে সাড়া দিও না। এ পিছনে আসছে রে।
ভাই, একটা প্লেয়ার আছে ভাই, একটা প্লেয়ার আছে না ভাই, প্লেয়ার।
আহারে, তুমি করে বলতেছিলাম উপরে যাও না, উপরে যাও না, ওরা তোমার ডাকতাছে, গিয়া মইরা গেলা না বাইরে।
নেট নেই গো ভাই, নেট নাই।
আর নেট না থাকলে যাও কেন? উপরে উঠোই না, উপরে উঠবাই না, ভুলও না, এ ভুল কইরো না। হ্যাঁ সাবধান সাবধান, সবাইকে আবার তাই বেশি আগায় না, এনিমি তোমাকে সামনেই। ও একটা গেছে রে, আরে ময়ূর না রে,
আরে
First blood.
আরে ভাই দুইজনে চলে গেল আসমানে।
আমার
আরে খেলাটা হাইরা গেলাম রে।
ও ভাই, আমি খেললে গিয়ে আমি।
আরে তুমি কইতাছিলাম যে ময়ূর না ময়ূর না, ইস চান্সটা গেল।